আই ফু, আই ফু, কখন ঘুমাবি? হুম,
বারোটা সাড়ে বারোটা বাজতে চললো,
ওর এখন এটা সন্ধ্যাবেলা। ফু ফু
আর আমাদের যে চোখে ঘুম, আমরা ঘুমাতে পারছি না।
ফু ফু, দুধের বোতল থেকে ফু ফু।
তোমার এই ফুফু, তোমার এই ফুফুর জন্য আমরা ঘুমাতে পারছি না।
এই দেখ ভাইকে দেখেছে কি সুন্দর ঘুমিয়েছে, দেখেছিস?
এখন পাহারা দিতে হবে। ভাই দুধু খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, কি সুন্দর ঘুমাচ্ছে দেখেছো বাবাই? ফু ফু দিয়ে কিছু হবে না, ফু ফু দিয়ে কিছু হবে না।
এই যে হাত মোজা পড়বা, ছোট ছোট হাত,
তো কত রাত হয়ে গেছে, এখনো দিদুনের সাথে খেলা করছিস? হুম,
কি হাসি,
কই দেখি বাবাই,
হাসি মুখটা দেখো এদিকে।
বাবাই,
বাবাই,
এই যে ঘুম নেই চোখে?
তোমার নাম বাবাই? তোমার নাম কি?
বলো আমি বড় বাবাই, বড় দাদা।
হ্যাঁ, এখন এসে চালাই না, এসে শুয়ে হাত দিয়ে লাভ নেই
ওসব কি হচ্ছে? ঠান্ডা পড়ে গেছে, শীত শীত। তাও দেখ তোর জন্য ফ্যান চলছে এখনো, দেখেছিস?
তোদের দুজনার জন্যে।
হুম, তোদের দুজনের এত গরম, গরম জামা প্যান্ট পরেছিস,
এই এইগুলো খুলে ফেলেছে ওরা দুজনা, চেনটা টেনে টেনে খুলে ফেলেছে।
খুলে ফেলেছো? তোমরা এসব খুলে ফেলেছো?
এই এরা রাখবে না দুজন করে।
যাও দিদুনের কোলে যাও, ঘুম পাড়িয়ে দেবে।
আসো এবার আমরা ঘুমাই, চলো। আয় ঘুম যাই ঘুম, হ্যাঁ আমার ছোট ভাই, ছোট ভাই ঘুম যায় ঘুম যায়, আয় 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 আয়।
হুম, কত ভালো ছেলে, কি সুন্দর ঘুমিয়ে পড়ে। হুম, ভাইয়ের মতো ঘুমিয়ে পড়ো,
ঘুমা, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো। ও ঘুমাবে, ওর চোখে ঘুম নেই। তাহলে দাদুর কাছে দিয়ে আসবো কিন্তু,
শিগগির ঘুমিয়ে পড়, নাহলে দাদুর কাছে দিয়ে আসবে দিদুন।
দাদুর কাছে দিয়ে আসবো। দাদু দাদু নিয়ে যাক, এখানে রাখবো না। তুই যদি না ঘুমাও, তুমি যদি না ঘুমাও দাদুর কাছে যাও।
কি
বলছে আমায় একটু রেখে দাও।
দাদুর কাছে চলে যাও।
দিদুন রেগে গেছে, শিগগির ঘুমিয়ে পড়। দিদুন সারাদিন কাজ করে, তোদের পেছনে খাটতে খাটতে দিন যায়। হুম,
হুম
রাতেও ঘুমাতে পারে না।
হুম কেন দিদুন তো রাতের আয়াম আসি।
দিদুন রাতের দিনে সারাক্ষণে।
হুম আরে ঠুমকু টুকু ঠুমকু টুকু ঠুমকু টুকু ঠুমকু টুকু ঝুমকু টুকু, দেখি তো হাসে তো, তো হাসি হাসি করে দাও তো। এই যে তাই তাই করো, বাহ গুড বয়, বাহ। তুমি একা একা তাই তাই করো তো, তাই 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 করো তো, হ্যাঁ তাই তাই করো। এই যে আমি করছি, তুমি করো করো করো, তাই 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 করো। তুমি হাত দেখছো আমার হাতে কি আছে? হ্যাঁ তুমি কি জ্যোতিষী হবা? আমার হাতে কি আছে দেখে দাও, দেখে দাও আমার হাতে কি আছে।
আরও ছোটোবেলার থেকে হাত থাকে। এখন আট মাস বয়স, ছ মাস না চার পাঁচ মাস থেকেই হাত দেখে।
হ্যাঁ হাতে দেখো তো কোন রেখা কোথায় গেছে। হ্যাঁ এই তো আবার বলছে, কি বলছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, এই এবারে এইটা দেখছে। হ্যাঁ শনি, শনির আঙুল, শনির স্থান, আর এটা রবি, আর কি এটা বুধ, এটা বৃহস্পতি।
ঘুমা এবার। ধুতলি ধুতলি উচকুটাকে।
একটু আগে কে কাঁদছিল? হ্যাঁ Sourjya কাঁদছিল নাকি?